আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে এই ভিডিওতে যে দোয়াগুলো নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে, এই দোয়াগুলো খুব জরুরি, প্রতিদিনের আমল। আপনি চাইলেই এই দোয়াগুলো প্রতিদিন আমল করতে পারেন এবং এই ভিডিও থেকে খুব সহজে শিখতে পারেন। চলুন সেই দোয়াগুলো কি শিখে নিই। সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সালামের উত্তর, ওয়া আলাইকুম আসসালামু ওয়া রহমতুল্লাহি ওবারকাতু। মুসাফার দোয়া, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। মুআনাকার দোয়া, আল্লাহুম্মা জিদ মুহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলিহি। খানা খাওয়ার আগে খানা শুরু করার দোয়া, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। খানার শুরুতে বিসমিল্লাহ বলিয়া গেলে স্মরণ হওয়া মাত্র এই দোয়া পড়ে নেবেন, বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহ। খানার শেষে এই দোয়া পড়িবেন, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। ইস্তেঞ্জায় যাওয়ার সময় এই দোয়া পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। ইস্তেঞ্জা হইতে ফারেক হওয়ার পর এই দোয়া পড়বেন, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। ঘুমানোর সময় এই দোয়া পড়িবেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। ঘুম হইতে উঠিয়া জাগ্রত হওয়ার পরে এই দোয়া পড়বেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।